আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। শুরুতে শিরোনাম। ৩ দফা দাবিতে জবির ভিসি ভবন ব্লকেট, চবিতে প্রশাসনিক ভবনে তালা, স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণ সহ ৫ দাবি ছাত্র অধিকার পরিষদের। চলন্ত রিকশা থেকে ছিনতাই, ইডেনের শিক্ষার্থী আহত। রাবিতে শীতকে বরণ করে নিতে শিক্ষার্থীদের ব্যতিক্রমী আয়োজন। শাহবাগ ব্লকেট, আলু পেঁয়াজের ঝুড়ি হাতে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের দাবি। ডাকসুর নেতৃত্বে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় অভিমুখে শিক্ষার্থীরা। ডাকসুর উদ্যোগে ঢাবির কেন্দ্রীয় মসজিদ সংস্কার শুরু। এবার শুনবেন বিস্তারিত। আবাসন বৃত্তি নীতিমালার পুনর্বিন্যাস ও সংশোধন সহ ৩ দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি ভবন ব্লকেট করেছে আস-সুন্নাহ মেধাবী প্রকল্পের শিক্ষার্থীরা। সোমবার দুপুর ১২টার দিকে ভিসি ভবনে তালা ঝুলিয়ে এই কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উপ উপাচার্য অধ্যাপক ডক্টর শামীম উদ্দিন খানের শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডকে অবান্তর বলে মন্তব্য করার প্রতিবাদে প্রশাসনিক ভবনে তালা দিয়েছেন শিক্ষার্থীরা। সোমবার দুপুর ১২টায় সর্বদলীয় ছাত্র ঐক্যের ব্যানারে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনে তালা দেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় জড়িতদের গ্রেফতারের ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর দ্রুত পদত্যাগের দাবি জানিয়েছে ছাত্র অধিকার পরিষদ। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন প্রাঙ্গণে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি ও সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এই দাবি জানান সংগঠনটির নেতারা। এ সময় সংগঠনটির পক্ষ থেকে ৫ দফা দাবি উত্থাপন করা হয়। রাজধানীর মতিঝিল মেট্রো রেল স্টেশনের সামনে চলন্ত রিকশা থেকে ব্যাগ ছিনতাইয়ের ঘটনায় ইডেন মহিলা কলেজের এক শিক্ষার্থী আহত হয়েছেন। শনিবার সকাল ৮টার দিকে তিনি রিকশাযোগে মতিঝিল মেট্রো রেল স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন একটি সিএনজি থেকে ছিনতাইকারীরা তার ভ্যানটি ব্যাগ ধরে টান দেন, ফলে তিনি রিকশা থেকে নিচে পড়ে যান। এতে তার ডান পা এবং হাতের কবজিতে গুরুতর আঘাত লাগে। শীতের আগমনে লোকজ ঐতিহ্য, শিল্পচর্চা ও সৃজনশীলতার মিলন মেলায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে অনুষ্ঠিত হয়েছে বহুল প্রতীক্ষিত শীতোৎসব। কাঁথা সেলাই, জামদানি নকশা, গ্রামীণ উপকরণ ও লোকজ মোটিফে সাজানো প্রাঙ্গণ রূপ নেয় এক জীবন্ত শিল্পভূমিতে। শুক্রবার শীতোৎসব ১৪৩২ শীর্ষক এই আয়োজনে সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত নাচ, গান, কবিতা, শিল্প প্রদর্শনী, পিঠাপুলি ও নানা সৃজনশীল স্টলের মাধ্যমে শিল্প, সংস্কৃতি ও মানুষের মিলন মেলায় পরিণত হয় চারুকলা অনুষদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেফতারের ব্যর্থতা এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে শাহবাগে ব্লকেড কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার দুপুর ২:৩০টায় জাতীয় ছাত্র শক্তির আয়োজনে শুরু হওয়া এই কর্মসূচিতে আন্দোলনকারীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। এ সময় তারা প্রতীকীভাবে আলু ও পেঁয়াজের ঝুড়ি হাতে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান তারা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করে হত্যার চেষ্টায় জড়িতদের সন্ত্রাসীদের গ্রেফতার সহ ৩ দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে শিক্ষার্থীদের নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় অভিমুখে মার্চ শুরু করেছে ডাকসু। সোমবার দুপুর ১টার দিকে সমবেত ছাত্র জনতা নিয়ে ডাকসু ভবনের সামনে থেকে মার্চ শুরু করে তারা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ সংস্কারের কাজ শুরু হয়েছে। সংস্কার কাজের ক্ষেত্রে মেয়েদের মসজিদের সংস্কার ও সম্প্রসারণ এবং পুরো মসজিদের এয়ার কন্ডিশনার স্থাপনকে গুরুত্বের সঙ্গে দেখা হয়েছে বলে জানিয়েছেন ডাকসু। রোববার ডাকসুর কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম সাংবাদিকদের বিষয়টি জানিয়েছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।